यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम् परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्म संस्थापनार्थाय সম্ভবামি যুগে যুগে।
আন্ডার রিয়েক্ট যদি আমরা করি, মানে রাগ যদি উঠেছে আমরা সেটা যদি বের না করি, তখনই গিয়ে কি হয়, সেটা ওভার রিয়েক্ট হয়ে বেরোয়। ওভার রিয়েক্ট মানেই অনেক বেশি রাগ তখন হয়ে যায়। তাই আমাদের যখন রাগ উঠে তখন সেটাকে আটকে দেওয়া না, যদি আমরা আটকে দেই, আন্ডার রিয়েক্ট করি, তখন সেটা ওভার রিয়েক্ট হয়ে বেরোয়, তখন সেটা অনেক বেশি রাগ হয়ে বেরোয়। আর সেটা আমরা তখন যখন বের করি, সেটা যেমন ভুল ব্যক্তির সামনে বেরোয়, সেটা ভুল ব্যক্তির সামনে তখন বেরিয়ে আসে। যেমন আমাদের অফিসে আমাদের বস আমাকে বকেছে, তো সেটা গিয়ে বাড়িতে হয়তো স্ত্রীর উপর নয়তো পুত্রের উপর আমরা সেটা বের করি। কারণ আমরা রাগও সবসময় সবার সামনে যখন করতে পারি না, বা সঠিক যার সামনে করার কথা ছিল তার সামনে আমরা করতে পারি না, তখন সেটা ভুল জায়গায় ভুলভাবে প্রস্তুত হয়, মানে ভুলভাবে সেটা বেরিয়ে আসে। তো বুঝতে হবে যে রাগ করা খারাপ কিছু নয়, কিন্তু রাগটা কখন কার সামনে কিভাবে প্রকট হচ্ছে। রাগকে আটকে দিলে রাগ শেষ হয়ে যায় না, তখন সেটা ভিতরে ভিতরে জমতে থাকে এবং সেটা অন্য যে কোনো উপায়ে গিয়ে তখন প্রকট হয়। রাগ একদিকে না একদিকে গিয়ে অন্যভাবে তো প্রকট হবেই যদি আমরা আটকে দিই। আটকে দেওয়া কোনোভাবেই সমাধান নয়। রাগ উঠছে আমি রাগ করবো না, সেটা কোনোভাবেই সমাধান নয়। সমাধান হলো যে আমি সেটাকে আন্ডার রিয়াক্ট না করে সেটাকে কিভাবে সেইখানে ঠিক করতে পারছি। তাই রাগ যদি আমাদের কমাতে হয় তো কথাবার্তা বলতে শিখতে হবে, আমাদের যে কনভারসেশন সেটা ঠিক রাখতে হবে। যদি আমাদের কথাবার্তা ঠিক হয়, যে আমি আগেই কারোর সঙ্গে কথাবার্তায় সেটাকে যদি আমি বুঝে নিই যে আমার এরকম কারণে রাগ হয়, তাকে বলে দেওয়া আগে থেকে যে আমার খুব রাগ উঠছে কিন্তু, বা সিম্পলি আমরা বলে দিতে পারি যে আমার এইগুলি ভাল লাগে না, আমার এটা ঠিক লাগে না, আমরা বলে দিতে পারি, আমরা কনভারসেশন করতে পারি, আমরা কথা বলতে পারি। যদি আমরা কথায় সেটাকে মিটিয়ে দিতে পারি, তখন সেটা গিয়ে সেইভাবে ক্রোধে রূপান্তরিত হয় না, সেটা ওভার রিয়েক্ট হয় না। যদি আমার খারাপ লাগছে সেটা আমাদের এক্সপ্রেস করা, আমরা এক্সপ্রেস করি না। আমাদের অনেক সময় যদি কেউ বকেও দেয় আমরা হাসি দিয়ে যেন চলে আসি, বস বকছে, ভিতরে খারাপ লাগছে, কিন্তু আমরা হাসি দিয়ে আমরা সেটাকে এক্সপ্রেস করছি না। মনকে যদি আমরা এক্সপ্রেস না করতে পারি তখন সেটা ভিতরে জমতে থাকে এবং সেটা তখন ওভার রিয়েক্ট হয়ে যখন বেরোয় তখনই সেটা আমরা বলি যে খুব খারাপ হয়ে গেল, অনেক রাগ উঠে গেল।
তো এক্সপ্রেস করতে শেখা, কিভাবে মনকে আমরা এক্সপ্রেস করতে পারি সেটা শেখা, কথাবার্তা বলতে শেখা, কিভাবে কথা বলতে হয় কারোর সঙ্গে সেটা শেখা, তাদের সঙ্গে মেলার চেষ্টা করা। আমরা যখনই তাদের আপনজনের সঙ্গে যদি থাকি, তাদেরকে বলা যে আমার এই বস্তুগুলির সঙ্গে আমার কিছু সমস্যা আছে, এই বস্তুগুলি আমার ঠিক লাগে না, এই বস্তুগুলি আমার ভালো লাগে না। তো এই বস্তুগুলি প্রতি আমরা যখন কথাবার্তায় থাকবো, কথাবার্তার দ্বারা সেই বস্তুটাকে মেটানোর চেষ্টা করব, তখন অধিক রাগ উঠবে না। কিন্তু আমরা কি করি, কথাবার্তা বলি না। যখন কেউ কিছু আমাদের বলে দেয়, তখন আমরা সেটাকে কথাবার্তা না বলে সেটা ভিতরে জমিয়ে রেখে দিই, তখনই সেটা কখনো ওভার রিয়েক্ট হয়ে বেরোয়। যদি আমরা আন্ডার রিয়েক্ট করছি, জমিয়ে রেখে দিচ্ছি, এক্সপ্রেস করছি না, তখন সেটা গিয়ে ওভার রিয়েক্ট হয়ে বেরোয়, তখন সেটা অনেক বেশি রাগ হয়ে বেরোয়। তাই বলে দেওয়া, কথাবার্তা বলা, কথাবার্তার মাধ্যমে সেটাকে বোঝার চেষ্টা করা, কথাবার্তার মাধ্যমে সেটাকে মেটানোর চেষ্টা করা। আরও বিভিন্ন রকমের উপায় আছে সেগুলির থেকে, তবে সবচেয়ে সুন্দর উপায় হলো কনভারসেশন, আমাদের কথাবার্তা বলতে শেখা। আমরা অনেক সময় কারোর সঙ্গে যেন ঠিক করে কথা বলতে পারি না, আমরা তো ভগবানের সঙ্গে ঠিক করে কথা বলতে পারি, এমনকি আমরা প্রথম অবস্থায় ভগবানের সঙ্গে আমরা যদি রাগ করার হয় রাগ করতে পারি, অসুবিধা নেই। ভগবানকে বলা যে আপনি কি দুনিয়া বানিয়েছেন এসব, এখানে এইসব এই উল্টোপাল্টা কেন, যে আমরা রাগ করতে পারি, দেখাতে পারি। নয়তো আমরা যদি খালি গিয়ে ভগবানকে নমস্কার করি, নমস্কারটা যেন নমস্কার হয় না, কারণ আমরা আমাদের ভিতরকে এক্সপ্রেস করিনি না, তাই জন্য বাস্তবিকভাবে তখন আমরা ওভার রিয়েক্ট করি। এই যে আমাদের যে মন্দিরে গিয়ে ভগবানের কাছে প্রার্থনা করার কথা বলা হয়েছিল, এই প্রার্থনা করার মধ্যেও এই কথাটাই ছিল যে আমরা যাতে নিজেকে এক্সপ্রেস করি ভগবানের সামনেও। আমরা কোথাও যেন নিজেকে এক্সপ্রেস করতে পারি না, মনকে খুলতে পারি না যেন। যদি আমরা না খুলি মনকে কোথাও, তো মনের মধ্যে সেই বস্তুগুলি জমতে থাকবে, তখন সেটা গিয়ে কখনো ওভার রিয়েক্ট হয়ে বেরোবে। এই ওভার রিয়েক্ট হওয়াটাই যেন রাগে পরিণত হয়, রাগ উঠে যায়, অনেক বেশি রাগ হয়ে যায়। এমনিতে খারাপ লাগলে রাগ উঠলে ঠিক আছে, কনভারসেশনের মাধ্যমে সেটাকে যদি আমরা মিটিয়ে দিতে পারি, কথাবার্তার মাধ্যমে, প্রার্থনার মাধ্যমে আমরা যদি সেটাকে মিটিয়ে দিতে পারি, তবে সেই রাগটার অনেক বেশি রাগ হয়ে প্রকাশ পাবে না। আমাদের বোঝা যে কি করতে, কিভাবে আমরা যে ভিতরে যেটা উঠছে সেটাকে সেই সময় সেটাকে যেন ঠিক করে ফেলতে পারি, সেটাকে যাতে জমিয়ে না রাখি, যেটা মনের মধ্যে আসছে সেটাকে বের করে দেওয়া। লোকে কি বলবে, কে কি ভাববে সেটার চিন্তা করি আমরা, কিন্তু এক্সপ্রেস করে দেওয়া, বের করে দেওয়া। নয়তো সেটাকে দাবিয়ে রাখলে সেটা অন্যভাবে অন্য জায়গায় খারাপ লোকের সামনে, ভুল ব্যক্তির সামনে গিয়ে বেরোবে। এবার বস বকেছে, এবার যদি আমরা আমার পত্নীর উপরে গিয়ে সেই রাগটাকে বের করি, বা ছেলের উপর বা মেয়ের উপর গিয়ে রাগটা বের করি, সেটা কোনোভাবেই ঠিক নয় না।
কিন্তু আমরা এমনটা করি, এটাই খারাপ, এই বস্তুটাই ঠিক নয়, তখন এটা ক্রোধে রূপান্তরিত হয়। এবার যেমন বস যদি খুব খারাপ কারণে আমাকে বকছে, তো অবশ্যই সেখানে কথাবার্তার দ্বারা সেটা বোঝানোর চেষ্টা করা যে না, ঠিক না সেটা। তো যখন আমরা রাগকে সঠিকভাবে প্রয়োগ করি তখন সেটা তেজ হয়ে যায়, আর রাগকে যখন আমরা ভুলভাবে প্রয়োগ করি তখন সেটা ক্রোধে রূপান্তর, মানে তেজ, রাগ যখন তেজে রূপান্তরিত হয়, তেজ কিন্তু ক্ষতি করে না, উল্টো ভালো করে যাবে, আমাদের জীবনকে সঠিক একটা পথ দেয়, আমাদের জীবনকে সুন্দর করে, সবার ভালো করে, তেজ সবার ভালো করে। কিন্তু ক্রোধ নিজেরও ক্ষতি করে, অন্যেরও ক্ষতি করে। যদি রাগ ক্রোধে রূপান্তরিত হয়ে যায় তখন ক্রোধ নিজের তো ক্ষতি করেই, অন্যেরও ক্ষতি করে। এই জন্য দেখা যায় যে যদি কেউ ভুলভাবে রাখছে, ক্রোধে রূপান্তরিত হয়ে যায় তার রাগ, তখন সে তোড়ফোড় করে, ঘরের মধ্যে অনেক জিনিসপত্র ভেঙে ফেলবে, এই করবে সেই করবে, সেটা তার ক্রোধ হয়ে গেছে, সেই রাগটা তার ক্রোধে রূপান্তরিত হয়ে গেছে। সেটা তার তখন তার যেই রাগটা যে সে যে ওভার রিয়েক্ট করছে, সে রাগটা অনেক বেশি রাগ হয়ে যাচ্ছে, মানে সে ওভার রিয়েক্ট করছে, কারণ সে কনভারসেশন করতে পারেনি ঠিক করে, সে কথাবার্তার মাধ্যমে বা সে প্রথম অবস্থায় সেটাকে ঠিক করতে পারেনি। যদি সে ঠিক করতে পারতো তবে সে ক্রোধে রূপান্তরিত হতো না। তেজ দেখানো ভালো, কিন্তু ক্রোধ দেখানো ভালো নয়। তেজ দেখানো ঠিক আছে, ক্রোধ দেখানো ভালো নয়। তেজ জ্ঞানীদেরও হয়। ভগবানও যখন বিভিন্ন রকমের অসুরদেরকে বধ করেছেন তখন তিনিও রাগ দেখাচ্ছেন, তো সেটা তেজ, সেটা তো কি করেছে, জগতের ভালো করেছে, সেই তেজ জগতের ভালো করেছে। তো এটা থাকা আবশ্যক, নয়তো ব্যক্তিরা ভুল করেই চলবে, করেই চলবে, আর তুমি বলবে রাগ করবো না, আমি রাগ করবো না, সেটা কিভাবে ঠিক? তো সেই ব্যক্তি তোমার উপরে চড়ে বসবে তখন, তুমি রাগ না দেখো সেই ব্যক্তি তোমার উপরে চড়ে বসবে, আরো বেশি করে সে তোমার উপরে অত্যাচার করবে যেন, বা অনেক তোমাকে কি করার চেষ্টা করবে, আরো দাবানোর চেষ্টা করবে। তো তেজ দেখানো আবশ্যক, তেজ দেখানো আবশ্যক, কিন্তু ক্রোধ করা ঠিক নয়, ক্রোধ করা ঠিক নয়। আর ক্রোধ কখন হয়? যদি আমরা আন্ডার রিয়াক্ট করি, মানে আমরা যদি সেই বস্তুটাকে ভিতরে জমিয়ে রাখি, জমিয়ে রাখি, সেটাকে এক্সপ্রেস না করি, মনকে জমিয়ে রাখি, জমিয়ে রাখি, মনের মধ্যে অনেক কথা উঠছে, অনেক কিছু ভাবনা উঠছে, সেগুলি আমরা জমিয়ে রাখছি, বের করতে পারছি না। তো এই জন্য বলা হয় যে লিখতে চেষ্টা করা, কবিতা লেখা বা গল্প লেখা বা লেখা, ডায়েরি লেখা, লেখার ব্যবস্থাও, যদি কিছু গুনগুনা গান শুনতে ভালো লাগে গান শোনার ব্যবস্থা করা, গান এমন গান যেটা তোমার যেটা মনের মধ্যে যে ভাবনা উঠছে সেই ভাবনার সঙ্গে মিল খাচ্ছে এমন কিছু গান শোনা। তো তোমার যে ভিতরে যে মনটা যেটা আছে, মনের মধ্যে যে কথাগুলি হচ্ছে সেগুলি এক্সপ্রেস হচ্ছে, বেরোচ্ছে, গানগুলি গুনগুন করে গাওয়া, কবিতা লেখা বা গল্প লেখা। আর যদি সেটাও না পারি তাহলে ডায়েরি লেখা, যে আমি কি আমার মনের মধ্যে চলছে সেটা আমি লিখে দিলাম, তো সেটাতেও এক্সপ্রেস হয়ে যায়, বেরিয়ে যায় মন থেকে কথাটা। তখন যদি আমরা ভিতরে জমিয়ে রাখি, জমিয়ে রাখি, তখন কি হয়, সেটা একসময় গিয়ে ওভার রিয়েক্ট হয়ে বেরোয়। যেমন প্রেশার কুকারের মধ্যে যদি আমরা নিচে কি দিয়ে রেখেছি, আর আগুন দিয়ে রেখেছি, সেই গ্যাসের আগুন জ্বলছে, কিন্তু সেটা যে দিক দিয়ে ওই সুইচটা বেরোয় সেটা যেন বন্ধ, তখন সেটা অনেক বড় করে কি হবে, ব্লাস্ট হবে। সেটা কি হবে, সেটা তোমার যে সামনে থাকবে তারও ক্ষতি হবে, অনেক ক্ষতি হবে, আর ওটারও নষ্ট হয়ে যাবে। প্রেশার কুকারটা যেন খারাপ হবে এবং প্রেশার কুকারের আশেপাশে যারা থাকবে তাদেরও ক্ষতি হবে। ওটাই হলো ক্রোধ। এমনি যদি ওই বস্তুটা থাকে বা সিদ্ধ হয়ে গেছে, একটা সুইচ দিয়েছে, এটা তো ঠিক আছে, এটা তো দেওয়া প্রয়োজন, নয়তো ভাত খারাপ হয়ে যাবে, বা যেটা এই বস্তুটা রাখা হয়েছে সেটা খারাপ হয়ে যাবে। তো এইভাবেই যখন তেজ পর্যন্ত ঠিক আছে, কিন্তু ক্রোধে রূপান্তরিত হয়ে গেলে ঠিক নয়। আর যদি আমরা সেটাকে এক্সপ্রেস না করতে পারি তখনই সেটা গিয়ে ক্রোধ হয়ে যায়, রাগটা ক্রোধ হয়ে যায়। তো এক্সপ্রেস করতে জানা, বিভিন্ন রকমের বস্তু রয়েছে, যেটাই আমাদের ভালো লাগে সেই বস্তুটাকে নিয়ে এসে কি করা, এক্সপ্রেস করা নিজেকে, পড়াশোনার মাধ্যমে, গান শোনার মাধ্যমে, ধ্যানের মাধ্যমে। মহাবীর বলছেন ধ্যানের মধ্যে রাগ যে বড় সুন্দরভাবে আমরা রাগকে প্রয়োগ, যখন যদি কেউ ধ্যান করতে ভালো লাগে সে রাগকে ব্যবহার করতে পারে। রাগের অবস্থায় যদি কেউ ধ্যান করে তার ধ্যান বড় গভীর হবে, একাগ্র চিত্ত হবে। মহাবীর খুব সুন্দর সেই কথাটা বলছেন। তো আমাদের কি করতে হবে, বুঝতে হবে যে আন্ডার রিয়েক্ট করবো না কখনো, মানে মনের ভিতরে কিছু চলছে সেটাকে দাবিয়ে রাখবো না, কোনো না কোনোভাবে সেটাকে আমরা বের করার চেষ্টা করবো, সেটাকে এক্সপ্রেস করার চেষ্টা করবো। যদি এক্সপ্রেস করতে পারছি তবেই দেখবো যে আমাদের ওভার রিয়েক্ট হবে না, আমাদের ক্রোধে রূপান্তরিত হবে না রাগ। বোঝা যাচ্ছে?